খোদ শহর এলাকায় প্রখ্যাত চিকিৎসক তথা খ্যাতনামা সঙ্গীত শিল্পীর বাড়িতে গভীর রাতে দুষ্কৃতিকারীদের অতর্কিত হামলা তাও আবার শহরের যে এলাকায় সবচেয়ে বেশি ভিভিআইপিদের বসবাস রয়েছে সেই এলাকায় এমন ঘটনা ঘটায় গোটা শহর জুড়ে তীব্র আতঙ্ক বিরাজ করছে কৈলা শহর পৌর পরিষদের চৌদ্দ নম্বর ওয়ার্ডের দুর্গাপুর এলাকায় শহরের বিশিষ্ট চিকিৎসক তথা সঙ্গীত শিল্পী ড অয়ন রায়ের বাসভবন রয়েছে বাসভবনে ড অয়ন রায়ের সাথে ওনার স্ত্রী এবং বারো বছরের এক রাতের খাবার শেষ করে রাত সাড়ে দশটা নাগাদ তিনজন ঘুমিয়ে পড়েছিলেন কিন্তু গভীর রাতে কারা হঠাৎ করে বেশ কয়েকটি মদের বোতল দিয়ে রায়ের বাড়িতে ঢিল ছুটতে থাকে ঢিলে শব্দ শুনতেই অয়ন রায় ঘুম থেকে উঠে দরজা খুলে ঘর থেকে বের হয়ে চিৎকার দিতে শুরু করতেই দুষ্কৃতীরা পালিয়ে যায় তবে ড অয়ন রায় দরজা খুলে দেখতে পেয়েছিলেন যে দুষ্কৃতিকারীরা সামনে রাস্তায় দাঁড়িয়ে মদের বোতল দিয়ে ঢিল দিচ্ছিল এবং তিনটি বাইকে প্রায় সাত আটজন দুষ্কৃতিকারী যুবক ছিল সাথে সাথেই অয়নবাবু কৈলাসহর থানায় খবর পেয়ে ও শিশুকান্ত সেন চৌধুরীর নেতৃত্বে বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী ঘটনাস্থলে এসে সমস্ত ঘটনার খোঁজ খবর নিয়েছেন বলে জানান অয়নবাবু একত্রিশে জানুয়ারি শুক্রবার দিনের বেলায় অয়নবাবু কৈলা শহর থানায় লিখিত অভিযোগ করবেন বলে জানিয়েছেন সংস্কৃতি শহর শহর কৈলা শহরে এভাবে একজন চিকিৎসক তথা সঙ্গীত শিল্পের বাড়িতে দুষ্কৃতিকারীদের অতর্কিত হামলায় শহরবাসীর নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে এভাবে একটি সংস্কৃতি শহরে অপসংস্কৃতিমূলক কার্য হবে এটা উনার কল্পনার বাইরে তবে আশ্চর্যজনক হলেও সত্যি কৈলাসহর শহরের যে জায়গায় সবচেয়ে বেশি ভিভিআইপিদের বসবাস রয়েছে এবং বিশেষ করে ড অয়ুন রায়ের বাড়ির কাছেই কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় ভাইস চেয়ারম্যান নীতিশ দে কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা এবং উনকুটি জেলা আদালতের অবসরপ্রাপ্ত ডিস্ট্রিক্ট জর্জ পঙ্কজ দত্তের বাসভবন রয়েছে এরকম একটি গুরুত্বপূর্ণ এলাকায় এসে রাতের অন্ধকারে দুষ্কৃতিকারীরা মদের বোতল ঢিল দিয়ে গালিগালাজ করে গেল অথচ পুলিশ ঘটনার সাথে জড়িতদের পাকড়াও করতে পারল না চিকিৎসকের বাড়িতে রাতের অন্ধকারে ঢিল ছোঁড়ার ঘটনা ইতিমধ্যে সামাজিক মাধ্যমে চার হতেই শহরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সহ সাংস্কৃতিক প্রেমীরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানান শব্দ পেলাম মানে বোতল দিয়ে আমার বাড়িতে মানে ঢিল কেউ বা কারা তো আমি শব্দ শুনে চিৎকার করে যখন বাইরে বেরোবো বাইরে বেরোবার ঠিক আগে আমি শুনলাম বাইক একটা স্টার্ট দিল আমার রাস্তার মধ্যে এবং দিয়ে যেহেতু আমার বাড়িটা রাস্তার ঠিক পাশে ওখান থেকে ঢেঁ ছড়েছে এবং বাইক স্টার্ট দিয়ে আততাই চলে গেল তো আমরা তো আমি তো স্পেশালি সংস্কৃতি শহরে থাকি সবার প্রতি আমার অগাধ আস্থা এবং ভালোবাসা রয়েছে আমি জানি না কেন এরকম হল এরকমটা কোনো দিনই কাঙ্ক্ষিত নয় তো আমি পুলিশকে ফোন করেছিলাম পুলিশের সংশ্লিষ্ট আধিকারিক এসেছিলেন উনি এসে রিপোর্ট নিয়ে গেছেন আগামীকাল সকালবেলা হয়তো আমি এফআইআর করব এর বিরুদ্ধে এবং আমি আশা রাখছি আমি সুবিচার পাব এবং এটা যেন কারোর সাথেই না হয় এরকম ইনসিডেন্টস যেন কারোর সাথেই না হয় এটা কোনো দিনই কাঙ্ক্ষিত না হয় বা বাঞ্ছিত নয় আর হ্যাঁ অন্যায় হলে তো প্রতিবাদ করাটা উচিত এবং আমি করিও হয়তোবা সেখানে কোনো থাকতেও পারে আমি হয়তোবা বা হ্যাঁ আছেও হয়তো কোনো থাকতেও পারে আমি জানি না কিন্তু এতে করে যদি কেউ ভাবে যে মানে কণ্ঠরোধ করে দেবে অন্যের বিরুদ্ধে সেটা ভুল ভাবছে আপনি একজন প্রখ্যাত চিকিৎসক হিসাবে পরিচিতি রাজ্যে কৈলাসরে। পাশাপাশি আপনি এই সাংস্কৃতিক শহর কৈলাসরে আপনার একজন সাংস্কৃতিক মানুষ আপনি একজন সঙ্গীত শিল্পী মানুষ মানে কি ভাবছেন এই ঘটনার পিছনে আমি আসলে স্তম্ভিত আমরা কোনোদিন এরকম ভাবতেও পারি না ভাবিও নেই আর যারা সংস্কৃতি প্রিয় মানুষ তারা কোনোদিন এরকম করে না বা করে বলেই আমার দৃঢ় বিশ্বাস এবং সব কিছু অপসংস্কৃতির লোক থাকে এবং তারাই এটা করেছে যে করেছে তার তো মানে এটা তো শিওর যে তার কোনো সংস্কৃতির কোনো বালাই তার মনের মধ্যে নেই তার পরিবারে নেই এটা তো এটা তো শিওর মানে সংস্কৃতি শহরে আপনি বসবাস করছেন আপনি নিজের বাসভবন এভাবে মদের বোতল দিয়ে ডিল দিচ্ছে মানে এটাকে মানে প্রাথমিকভাবে আপনি কোন দৃষ্টিতে নিচ্ছেন এটা তো সামাজিক অবক্ষয়ের একটা লক্ষণ ডেফিনেটলি এবং এবং এতে সমাজের সকল স্তরের লোকের শুধু চিকিৎসক বলে নয় সাংস্কৃতিক ব্যক্তিত্ব বলে নয় সকলের এতে এর প্রতিবাদ করা উচিত আজকে আমার সাথে হয়েছে কালকে আপনার সাথে হতে পারে পুলিশকে কি রিপোর্ট দিলেন পুলিশ এসেছিল ওরা পিকচার নিয়ে গেছেন আমার সঙ্গে কথা বলেছেন এবং বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন সেটা কালকে স্পষ্ট হবে আপনি এমন একটা জায়গায় থাকেন বসবাস করেন বা আপনার বাসভবন এমন একটা জায়গা কৈলাসুর একটা বিএপি জুনে আছেন সেখানে এই এলাকায় বিধায়কের বাসভবন এই এলাকায় কৈলাসুর পূর্বপুরুষদের চেয়ারম্যানের বাসভবন আপনার বাড়ির পাশেই এই এলাকাতেই কৈলাসুর পূর্বপুরুষদের ভাইস চেয়ারম্যানের বাসভবন এরকম একটা জায়গায় বিএপি জুনে এরকম একটা ঘটনা অতিরিক্ত আক্রমণ বললেন মানে

বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল চাপাঠি প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারিপোর্ট নিউজ ত্রিপুরা টোয়েন্টি